এগুলো মনে হয় নতুন গাছ লাগাইস না?
ও কি আয় মশাই খাইছে?
ও মুয়া কি গাছ এই সাইডে? আমি এটা দিয়ে একটা ভিডিও বানাবো না, এই কারণে তো উড়াইতেছি। না না, চিনতে নেই, মানুষ উঠবে না। ফুল গাছে তো লাগাইছে, কেটে লাগাইছে?
ছবি তুললে না সব।
হুম। পাট শাক ছাদেও লাগাইছে।
আমার নিজের ঘরে বংশের প্রদীপ দেখছেন?
হ্যাঁ, দেখছি।
মিরর মিরর বংশের প্রদীপ।
এই দুনিয়াতে মিরর মিরর সবচেয়ে। হ্যাঁ।
মানুষের কোনো সাধ্য নাই।
কি বুকে এখনো ব্যথা করে? এখনো ব্যথা করে বউ?
কাল গেছে সকালে।
জি।
ওই মেহমান আর
আরে আল্লাহ, একে রাইছে। সালাম দিয়েছে আল্লাহ। ওরে আল্লাহ রে, আম্মা কি খবর? মামি এনে ভিডিও করতেছে, আমি বুঝছেন। এখন অবস্থা। আব্বা নজর টজর দিস না, ওইটা দুধ দুধ বুনে আছে, এটা কিন্তু দুধ বুনে। ওইটা দুধ খাওয়াইছি, রিয়াজের মাইয়ের তো দুধ খাওয়াইছি আমি, আর এরা তো দুধ খাওয়াই নাই। আবার নজর টজর দিস না, এটা ওইভাবে বলে আবার সুন্দর।
এটা কথা কই উঠছে দেখি।
যাইতে পারে না।
ওই দিছে।
আম্মা ঘুম থেকে উঠেন উঠেন।
খাতাটা।